আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আমি চলে আসছি মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে সিলেট। তো এখানে মিজানুর রহমান আজহারী হুজুর বয়ান করবেন। এখানে 3 দিন ব্যাপী মাহফিল। তো এখানে আজহারী হুজুর বয়ান করবেন শেষের দিন। তো আজকে হচ্ছে 9 তারিখ, 10, 11, 11 তারিখে হুজুর বয়ান করবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় মাঠ, এখানে কয়েক লক্ষ মানুষ হবে। দেখতে পাচ্ছেন আজকের থেকে কিন্তু সকাল থেকে মিডিয়ার কর্মী যারা আছে তারা চলে আসছেন। বিশাল বড় একটি মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট থেকে সিলেট সদর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাইপ বসানো হয়েছে উজু করার জন্য, কাজ করতেছে আজও। যে উজু যারা মুসল্লিবৃন্দ আছে ওনারা যেন উজু করার কোনো সমস্যা না হয়। তো এখানে অনেকগুলা উজুর ব্যবস্থা করা হচ্ছে। আর এখানে দেখছেন অস্থায়ীভাবে একটি টাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, যে মানুষ যেন সবাই ডাটা কানেকশন সবাই পায়, ডাটা কানেকশন পাওয়ার জন্যে এটা করা হচ্ছে। আজহারী হুজুরের যতগুলো মাহফিল হয় অধিকাংশ মাহফিলের মধ্যে ডাটা সমস্যা হয়, নেটওয়ার্কের সমস্যা হয়, নেটওয়ার্ক পাওয়া যায় না। তো ওনারা কিন্তু এখানে কাজ করে যাচ্ছেন। এখানে টাওয়ার বানানো হচ্ছে অস্থায়ীভাবে, পরবর্তী সময়ে এখান থেকে নেওয়া হবে ওটি। আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক শক্তিশালী হবে কাজ করতেছেন ওনারা, যেন জনগণের অনেক ভালো হয়, ডাটা কানেকশনটা ঠিক থাকে, এই জন্যে পরবর্তী সময় এটা উঠিয়ে নেওয়া হবে এরকম মনে হচ্ছে। সবকিছু সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে।
10টা বা 5টা, আর বাকি সকল যারা চ্যানেল আছে একটা জায়গায় বসবে। 50,000 লোক হোক, আমার সমস্যা নেই, কিন্তু ওটা এক জায়গায় ট্রান্সফার করবো, সেখান থেকে সকলের মোবাইলে চ্যানেলে আউটপুট হয়ে যাবে। তখন ওরা বলে 10টা 20টা দিতে পারে, আমাদের লিঙ্ক শেয়ার। আমার লিঙ্ক আপনার সাথে আমি শেয়ার করবো না। আমার একটা ফলোয়ার আছে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, আপনারটা আমি কীভাবে শেয়ার করবো? আপনার আছে 5,000, আমি শেয়ার করবো? করবো না। এটা আজকে দেখা যাক, শাহজালাল বিশ্ববিদ্যালয় বলছে আসবে 11টার দিকে, তারা পারে কিনা। আর এখানে নেটওয়ার্কিং এত উইক, এটা আমরা পারতেছি না। তোমাদের কাছে এটার কোনো, আমি কি বুঝাইতে পারছি? সিলেটি কথা বুঝো? বুঝো?
জি, বুঝতে পারছি।
হ্যাঁ?
আমরা তো
মনে হচ্ছে না,
লাইভ করবো না সবাই, আমরা রেকর্ডিং করবো, রেকর্ডিং করে পরে ওটা বাসায় নিয়ে যেয়ে আপলোড করবো।
তোমাদের নেট লাগতেছে না?
না না, নেট লাগবে না, আমাদের নেট লাগবে না, শুধু খালি রেকর্ড করলেই হবে।
লোকজনের ভিডিও থাকবে
শুধু স্যার আমরা ক্যামেরায় ভিডিও করব,
শুধু ক্যামেরা ভিডিও হবে।
ক্যামেরায় ভিডিও করতে হলে তোমরা কতটুকু দূর থেকে করতে পারো?
আমরা আপনাদের যে আয়োজনটা করছেন, আমরা কিন্তু এরকম আয়োজন অনেক জায়গায় পাইনি, যে বাউন্ডারিটাও দিয়েছেন অনেক মানে সুন্দর হয়েছে।
আমরা দেখেন, তোমরা এখানে যারা দাঁড়াইবো, দাঁড়াইলে ও বলবে এই বসো, বক্তা বলবে ওকে বসো, তখন এটা সাউন্ড হয় না, তখন আমরা এলইডি কে এইটাকে নিয়ে আসছি, যাতে সে যদি বক্তাকে ওইদিকে না দেখে তো বলবে ঠিক আছে
আমরা এমন ভাবে ভিডিও করব যাতে কারো কোনো অসুবিধা না হয়, অসুবিধা না হয়।
মানে আপনাদের
আমরা 8 ফুট দিছি এই কারণে হয়।
আপনারা যতটুকু মানে আমাদের বলবেন
যে আমার হুজুর আসবে 10টায়, আমিও আসতেছি, আসলে তোমরা তাকো, চাটা খাও।
জি আপনারা যদি বলেন আমরা মানে শেষ কথা আর কি, আপনার জন্য আমরা চলে যাব, কিন্তু কষ্ট পেয়ে
অনেক কষ্ট করে আসলাম তো অনেক দূর থেকে,
শুনবা বসে বসে।
প্রায় এখানে এসে পৌঁছাইছি রাত 4টায়, রাত 4টায়,
4টায় আসছি।
আমি 2:30টার দিকে।
রেকর্ড করার জন্য তো ওখানে দাঁড়িয়ে থাকা লাগে নাকি?
না
না, দাঁড়ায়
বসে যাব,
একজন দাঁড়ায় দাঁড়ায় সবগুলাই রেকর্ড দিবে 30 মিনিট পর পর,
30 মিনিট পর পর,
কোনোগুলা দিতে হয় না, সনি ক্যামেরা দিতে হয়।
জি জি,
কিছু আছে
সবাই বসে থাকে নিচে। আর স্টেজ তো মাশাআল্লাহ অনেক উঁচা, অনেক উঁচা স্টেজ, এরকম উঁচা সব জায়গা ছিল না।
অনেকের সাথে ঝগড়া হয়েছে আমার, আমি বলছি আমি দেই না, আপনারা দেখেন কয়টা কত দূর তাকে দেখবে, বলে কত দূর তো দেখাতে, যত দূর মানুষকে নিয়ে যেতে পারবে তত আমার লাভ। তাহলে এখানে যারা অ্যাক্টিভিটিস করবে তখন এদের সমস্যা হবে না, নাহলে বলবে আমার চোখের সামনে দাঁড়াই গেছে।
জি জি।
এখানে দিচ্ছে 3 ফুট, এরপর হলো মানুষের হাইট ধরছে 5 ফুট, হাইট নাই যে আপনাদের মেশিন গানের হাইট, এটার হাইট ধরছে 5 ফুট।
আয়োজনটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে।
আমরা তো সময় কম পাইছি, এটা ছিল অন্য মাঠে প্রোগ্রাম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আলিয়া মাঠে পোস্টার বেরোইছিল ওটা।
তখন আমি বললাম যে ওই মাঠে তো লোক ধরবে না, শহর ঠিক মিডিল পড়ে গেছে, এতে আমাদের হাসপাতাল, কমিউনিটি মানুষের যে সমস্যা হবে, এটা এখান থেকে সরাই নেওয়া ভালো।
আমরা ওই যে পেকুয়াতে মাহফিল করছিলাম না, ওইখানে? হ্যাঁ, পেকুয়াতে আমরা করছি, ওইখানে তো প্রায় 1500-র উপরে মিডিয়া হয়েছে, তাও কোনো অসুবিধা হয়নি। হুজুরে একবারও বলে নাই এই মিডিয়া বসো।
বলো তো, এই বয় তুমি চিল্লাও কেন, তুমি বসো, এই আমরা যখন যশোরে বলছি, এটা কারণটা কি?
মিডিয়া না, লোক,
বাইরের লোক,
বাইরের লোকরা এই প্রবলেমটা কি করে ওটা তো দেখতেছি না।
ওই ভিতর থেকে চাপ দিয়ে চাপ দিয়ে ভিতরে ঢুকে যায়।
বিশেষ করে আপনার
বাঁশ আছে না, বাঁশের সাইডে।
এখানে খালি না, না, আমাদের এখানে আরেকটা বেরিয়ে হবে, আমরা থার্ড ফোর্থ লেয়ারে আপনাকে যেতে হবে। এখানে প্রথমে এখানে আসবে তথ্য সেন্টারে, আপনার কার্ড যাদেরকে পারমিশন দেওয়া হবে এখানে, তাদের কার্ড প্লেস হবে, তারা মনে রাখবে, তারপর মেটাল ডিটেক্টর থাকবে, তারপর এয়ারপোর্টে স্ক্যানার থাকবে, তখন বলবে ঠিক আছে।
দর্শক মানে না, ওই যে যশোরে আর দিনে
যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটা আমি এক মিনিটে উত্তর দিই। মানুষ বসার জন্য এখানে স্পেস করছে, এইটুকু তো আর স্পেস করার নেই। সবাই কিন্তু চেষ্টা করবে যে এইখানে দাঁড়ানো। না না, সবাই চেষ্টা করবে কিন্তু এখানে দাঁড়ানো,
এখানে দাঁড়ানোর জন্য চেষ্টা করবে।
একজনকে দিলে নিশ্চয় ভালো।
ওরাই যখন এটা স্পেসিফিক একটু সময় পাবে বা সুযোগ পাবে, ঢুকে দেবে, একজন করতে করতে একজন করতে করতে পুরোটাই ওরা দেখবে যে ও ঢুকছে, পিছন থেকে ঠেলা শুরু করবে, তখন বলবে যে চুপ চুপ।
পুরোটা ভরে দেবে।
এই হলো সিস্টেমটা।
যশোরে স্যার আপনি যেটা বলছেন না, ঠিক সমস্যাটা হয়েছিল এটা।
আপনি যদি প্রথম থেকেই কন্ট্রোলটা একদম 100 100 রাখেন তাহলে
কোনো সমস্যা হবে না।
প্রথম থেকে
জায়গা খালি আছে, মাঠ খালি, বাট ঢোকার পারমিশন চিল্লাইও লাভ নাই।
আপনার মাহফিল সুন্দর করার জন্য সবচাইতে বেশি সিকিউরিটি দিতে হবে আপনার এতটুকু, এতটুকু যদি সবচেয়ে বেশি সিকিউরিটি দেন
এই যে আমার ব্যারিয়ারটা,
তাহলে আপনার অন্য কোনো টেনশন করতে হবে না।
এই জায়গায় কোনো লোক দাঁড়ায় না, দাঁড়ায়
না, এখানে এইটার ভিতরে আমার 1000 লোক থাকবে।
মিজান আজহারী না হলে 100টা মাহফিল করছি আমি, লক্ষ লক্ষ মানুষ যারা, আমি সব জায়গায় দেখছি এই প্রবলেমটা, সব জায়গায় এই প্রবলেম।
না, এখানে কথা বললে কথাটা ওখানে চলে যায়, মঞ্চে চলে যায়, যদি একটু কথা
হ্যাঁ, কাছে মঞ্চে চলে যায়।
তাফসীর করবে ওই সময় কানের মধ্যে যা লাগলে তাফসীরটা উলট পালট হয়ে যাবে।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনাদের?
ভুলে। আমি যশোর থেকে আসছি,
রাজশাহী, দিনাজপুর,
খুলনা থেকে আসছি,
খুলনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ।
ওইটা তো ইউটিউবার আমাকে, আমরা তো সবাই ইউটিউবার, আমরা মোবাইল করেন না, আমার বাড়ি আইছি, খাইছি, ঘুমাইছি, ভালো লাগছে, এটাই তো ইউটিউব।
না, আমরা ইসলামিক ইউটিউবার,
আমরা সবাই ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করি।
সবই তো ইউটিউব, সবই ইউটিউব।
আজকে
আর আমরা সবাই আপনার প্রতি আশাবাদী।
হামাইবো বুঝছেন কি কইছে?
না, আমি বুঝি নাই।
ওই আর আজকে যারা হামাইবো, আজকে যারা হামাইবো এরা আর বাড়াইতো না,
মানে যারা ঢুকবে তারা আর বাড়াইতো না।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সিলেটে বসে আপনারা হাফ বললেন, ভালো আছেন নি সবাই? হাবলি।
এটা অহম ল্যাঙ্গুয়েজ, এটা আসামের পার্ট।
আচ্ছা আচ্ছা,
আসামের
আসাম পাশে।
আপনারা যখন ডিভাইড হয়েছেন 47-এ, আমরা হইনি। আমরা তখন স্লোগান ধরেছিলাম, আসামেতে যাব না, মশার কামড় খাবো না, আমাদের পূর্বপুরুষ। তখন আবার ইলেকশন হয়েছে, এক ইলেকশন হয়েছে তারা সারা ভারতে কে পাকিস্তান যাইতে চাও যাও, যারা ভারত যেতে চাও যাও, ঠিক আছে না?
জি।
সবাই গেছে, আপনারাও চলে গেছে রাজশাহী, রংপুর। কিন্তু আমরা যাই না, আমরা বলছি কোথাও যাবো না, যাও ইন্ডিয়াও যাবো না, পাকিস্তান যাবো না। তো অনেকটা ইলেকশন হয়েছে 47 ইলেকশনে মার্কা দিছে দুইটা, একটা কুড়াল দিছে, একটা কুড়ে ঘর দিছে। যারা কুড়ে ঘরে ভারতে থাকতে চাও কুড়ে ঘরে ভোট দিবে, আর যারা পাকিস্তানে চাও কুড়াল দিয়া ডিভাইড করে দিছে। এই অঞ্চলের লোকজন ভোট দিছে কুড়ালে। আর আমাদের ঠিক পাশে জকিগঞ্জের নাম শুনছেন, ফুলতলি শাহেখ পূজার, ওনার বাড়ির পাশে হচ্ছে করিমগঞ্জ একটা এলাকা। তো ওই এলাকার লোকজন দিচ্ছে কুড়ালে, তারা এদিকে আসবে। আবার শ্রীমঙ্গলে
ব্যাগ থেকে আসছেন?
কুড়ে করে
নিয়ে না যায়।
আর কী হবে এখন? এটার পরে না ওইটা এই দেখা যায় ওই পাশে ভারত হবে, তারপর এটা আবার পাকিস্তান হবে। তখন একটা সমঝোতা করে ওই একটা অংশকে নিয়ে যারা কুড়ালে ভোট দিয়েছিল এদেরকে দিয়ে দিয়েছে কুড়ে করে, তোমরা ওদিকে চলে যাও, আর এই অংশটা দিয়ে দাও বাংলাদেশের পাকিস্তানের সাথে। বলছেন যে এই অংশ, এই সিলেটের এই অঞ্চলটা অহম ল্যাঙ্গুয়েজ বলে আসাম। তোরা একটা নাস্তা রাস্তা খাও, 11টার দিকে আসো।
আমরা শুধু কথা বলার জন্য এখনো খাওয়া দাওয়া করতে যাইনি।
আমরা কথা বলার জন্য আমরা কোথাও যাইতেছি না,
টাইম দিলাম তো, খাওয়া দাওয়া করো, 11টার সময় এখানে আসবো।
চলেন চলেন।
11টার সময় আসলে আমাদেরকে পাবা, তারপরে কর্তৃপক্ষের সাথে আলাপ করে দিব না, ঠিক আছে? নাম কি তোমার?
আমার নাম রাহাত, মোহাম্মদ রাহাতুল ইসলাম।
বাড়ি কোথায়?
খুলনাতে।
খুলনা। একজন একজন সমুদ্র বারে মানুষ।
আমরা সবাই সবার পরিচিত।
দিনাজপুর।
আমরা সবাই সবার পরিচিত, কিন্তু সবাই এক মাহফিল।
আমার সাথে পরিচিত আমার বাড়ি দিনাজপুর সবচেয়ে বেশি দান হয় এখানে।
না,
সবচেয়ে ভালো চাউল।
আমার বাড়ি দিনাজপুর।
হ্যাঁ,
আমাদের চুই ঝাল হয় বেশি ভালো, চুই ঝাল।
চুই ঝাল তো সিলেটে হয় বেশি,
খাই তো আমরা বেশি, নাম তো আমাদের।
নাগামরিচ
না না, রাঙা মরিচ না, ওই যে গরুর গোস্তের সাথে একটা থাকে না, একটা ডাল টাইপের থাকে।
চুই ঝাল মানে চুই ঝালের মশলা টাইপের একটা ছাল, গাছের ছাল, ওটার উৎপাদন কিন্তু সিলেট বেশি, বিক্রি ইয়া হয়
দারচিনি বলে এটা।
না, দারচিনি না, দারচিনি না, ওটা চাবাইলে ঝাল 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 লাগে।
ডালচিনি, ডালচিনি। আরে বড় বড় ডালগুলা থাকে ওগুলা না?
চামড়া খায় যে
ওগুলা গোস্তর সঙ্গে যে দেয়।
মানে